এবছরে আমাদের 95তম বর্ষ। হাওড়া সেবা সংঘ হাওড়ার বুকের নতুন চমক বলতে সাবেকিয়ানা ঐতিহ্য, এর বাইরে আমরা কিছু কোনোদিন ভাবিও নি, ভবিষ্যতে ভাববও না। তো
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা এসে পৌঁছেছি হাওড়া সেবা সংঘে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাদের, যাদের সাথে আলাপ করে নেব। নমস্কার, একটু আপনাদের পরিচয়।
নমস্কার, আমি সাত্ত্বিক মিত্র, আমি বর্তমান বছর পুজোর সেক্রেটারি।
আমি সঞ্জিত কুমার মণ্ডল, বর্তমান বৎসরের এই 95তম বর্ষের সভাপতি।
আমি যুধিষ্ঠির খাঁ, বর্তমান বছরে স্বেচ্ছাসেবক।
আমি অনিরুদ্ধ দত্ত, আমি সংঘের সাধারণ সম্পাদক।
আচ্ছা, কততম বর্ষের পুজো বা কী চমক থাকছে যদি একটু আমাদেরকে বলেন।
দেখুন, এবছরে আমাদের 95তম বর্ষ। হাওড়া সেবা সংঘ হাওড়ার বুকের নতুন চমক বলতে সাবেকিয়ানা ঐতিহ্য, এর বাইরে আমরা কিছু কোনোদিন ভাবিও নি, ভবিষ্যতে ভাববও না। তো আমাদের সেই সেম প্যাটার্নের ঠাকুর তৈরি হচ্ছে, এটাই মানুষ দেখতে পাবে এবছরে।
সাবেকি পুজো জেনে নিলাম, এক বিশাল ইতিহাস বহন করে চলেছে হাওড়া সেবা সংঘ। সংক্ষেপে যদি দু চার কথা বলেন।
হাওড়া সেবা সংঘ 100 বছর পেরিয়ে 101-এ চলে গেছে, পুজোর 95তম বর্ষ। এই ফারাকটা আমাদের প্রতি বছরই থাকে, মানুষের প্রশ্ন থাকে। 1923 সালে ক্লাব স্থাপিত হয়। 1927 সালে, 1923 সালে ক্লাব স্থাপিত হয়। আমাদের স্বাধীনতার জন্য এই ক্লাব স্থাপিত হয়েছিল হরেন্দ্রনাথ ঘোষের হাত ধরে। হরেন্দ্রনাথ ঘোষ এবং তার দ্বারা সুরেন্দ্রনাথ ঘোষের হাত ধরে এই ক্লাব স্থাপিত হয়। পরবর্তীকালে মাতৃপুজো আয়োজন করা হয় এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো 1927 সালে যখন ক্লাবের পুজো শুরু হওয়ার পরে 1942, 43, 44 এই 3 বছর আমাদের ক্লাব বন্ধ করে দেওয়া হয়। ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য ব্রিটিশ শাসন ব্যবস্থা আমাদের ক্লাবকে ব্যান করেছিল। 42, 43 ব্যান ছিল, 43 44 সালে আমাদের দুর্ভিক্ষের জন্য পুজো বন্ধ ছিল। 44-এ আমরা আবার ঘট পুজোর মাধ্যমে পুজো শুরু করি। এইভাবেই স্বাধীনতার হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। স্বাধীনতার পর থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের শেষ অন্তর্ধানের পূর্বে আমাদের যে সংঘের তারাসুন্দরী বালিকা বিদ্যাভবনের মাঠ ছিল সেখানে বক্তৃতা দিয়ে গেছিলেন। এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি এই ঐতিহ্যকে আমরা বজায় রাখতে পারবো পরবর্তী বছরেও। আর 5 বছর পর আমাদের পুজোর শতবর্ষ।
আচ্ছা, তো ইতিহাসও জেনে নিলাম। আমাদের দর্শক বন্ধুরা যদি এই পুজো দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু গাইড করে দেন।
যদি হাওড়া ময়দান, হাওড়া স্টেশন হয়ে হাওড়া ময়দান দিয়ে পঞ্চাননতলা রোড ধরে power house stoppage, power house stoppage থেকে বাঁদিকে যাকে খুশি জিজ্ঞাসা করবে হাওড়া সেবা সংঘ, নাম বলার প্রয়োজন পড়ে না, চলে আসবেন। আর যদি সেকেন্ড ব্রিজ দিয়ে বিদ্যাসাগর সেতু ধরে আসেন তাহলে বেলেপোল হয়ে আমাদের নতুন রাস্তা ধরে শ্যামাশ্রী মোড় দিয়ে এসে, শ্যামাশ্রী মোড় থেকে বাঁদিকে এসে শ্রীরামকৃষ্ণ শিক্ষালয়ের সামনে দিয়ে এসে হচ্ছে হাওড়া সেবা সংঘ।
বিগত বছরের তুলনায় আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একজন পুজো উদ্যোক্তা হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, যে পরিস্থিতির এবছরে আমরা শিকার, আমি সবসময় চাই আমরা মানে সংঘের প্রত্যেকটা সদস্যবৃন্দ আমরা চাই যেটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, সেই ঘটনার আমরা তীব্র বিরোধিতা করছি এবং চাই বিচার পাক, বিচার অবশ্যই যেন পাক আমাদের তিলোত্তমা। কিন্তু পুজো তো পুজোর মতো করতেই হবে, মায়ের পুজো করবো না, মাকে তো আমাদের ডাকতেই হবে। এক মায়ে চলে গেছে, আরেক মা আসছে, তো মায়ের পুজোর মাধ্যমেই যেন এই অসুর নিধন হয়, এটা আমরা সবসময় চাইবো। পুজোর সাথে অনেক সামাজিকভাবে সোশ্যালভাবে অনেক কিছু অনেকে জড়িয়ে থাকে, তো আমরা চাই না যে পুজোকে ছোট করে কিছু হোক, পুজো হোক, বিচারও পাক, সবটাই যেন সামঞ্জস্য বজায় থাকে। এটা হাওড়া সেবা সংঘ পক্ষ থেকে এটাই আমাদের সবার কাছে একটা বার্তা বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের, পুজো খুব ভালো কাটুক। সুবিশাল মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছেন, চাক্ষুষ করতে কিন্তু আপনাদের আসতেই হবে হাওড়ার সেবা সংঘে। অসংখ্য ধন্যবাদ।